সো হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম কিছু নতুন ধরনের ম্যাট, যেগুলো বর্তমানে মার্কেটে খুবই ট্রেন্ডিং চলতেছে আর এই ম্যাটগুলোর প্রতি চাহিদা খুবই বেশি। তো তোমরা দেরি না করে তোমাদের ডেকোরেশনের জন্য এই ম্যাটগুলো নিয়ে যেতে পারো। যদি পছন্দ হয় তাহলে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারো, বা পাশে কোনো গার্মেন্টস থাকলে সেখান থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারো। তো তোমরা ডিজাইনগুলো দেখো আর ম্যাটের প্রাইসগুলো দেখে নাও, কোন ম্যাটের প্রাইস কীরকম। আর তোমাদের যদি কোনো ম্যাট পছন্দ হয় অবশ্যই কমেন্টে জানাবে। তো এটা একটা চক্র ম্যাট। তো এই ম্যাটটার দাম 20 বাই 20, দাম পড়বে 2200 টাকা। তো এটা একটা লাভ ম্যাট, এটার ডিজাইনটা খুব সুন্দর, বর্তমানে খুবই ট্রেন্ডিং চলতেছে। এই ম্যাটটার দাম পড়বে 2600 টাকা। এরপর এই ম্যাটটার দাম পড়বে 2400 টাকা। এটা ম্যাটের বর্তমানে খুবই ট্রেন্ডিং চলতেছে, এই ম্যাটগুলো মানুষ খুবই চায়। তো এইটা একটা গোল ম্যাট, তো এটার ওয়ালের সাথে লাগালে এটা খুবই ডিমান্ডিং হয়ে যায়, তো ম্যাটটা খুবই ডিমান্ডিং। তো এরপর এটা দেখো, এটা একটা নতুন ধরনের ম্যাট, এগুলো বর্তমানে খুবই চলতেছে। এই ম্যাটটার দাম একটু বেশি পড়বে, মোটামুটি 3200 টাকা হলে এই ম্যাটটা পেয়ে যাবে তোমরা। তো এই ম্যাটের ডিমান্ড খুবই বর্তমানে। তো এরপর দেখো একটা সিম্পল ম্যাট, এই ম্যাটটার দাম 2200 টাকা, এটাও চলতেছে বর্তমান মার্কেটে। তো এরপর দেখো এই ম্যাটটা, এর দাম হইতেছে 1800 টাকা। এগুলো প্রায় কম বেশি ম্যাটগুলো একই ধরনের, কারণ এই ভিডিওতে তোমাদের এক ধরনের ম্যাটই দেখাতেছি। এরপরে আমি তোমাদের জন্য কিছু ঢোল জাতীয় ম্যাটের ডিজাইন নিয়ে আসব, তো সেই ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। তো আপাতত এই ভিডিও ডিজাইনগুলো দেখে নাও। তো এখানেও অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইন রয়েছে, যেগুলো তোমাদের প্যান্ডেলে লাগালে খুব সুন্দর মানাবে। তো এর ম্যাট আর ওয়াল সেম কালারের হলে খুব সুন্দর প্যান্ডেলটা করে ফোটে। তো ম্যাট দিকেগুলো ডিজাইন দেখে নাও, খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।